Morning everyone, welcome back to my channel Tina's in and out in out life. Actually আমি দুদিন ভিডিও দিতে পারিনি, খুব শরীর খারাপ করে গেছিলাম চন্দননগর থেকে ফেরার পর। কেননা যেটা হয়েছিল ফার্স্ট, সেটা আমি ফার্স্ট কথাটা বলি যে আমার চন্দননগর থেকে ফিরে মানে 6:30 অবধি তো প্রচণ্ড পরিমাণে ওখানে পজিশন থেকে চেয়ে করেছি, সব কিছু করেছি। তারপর যে শরীর খারাপটা হয়েছে, মানে বাসন থেকে দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি, তারপর থেকে খুব শরীর খারাপ, এখনও পর্যন্ত শরীর একদম ভালো হয়নি। এখন শরীরের মধ্যে না মানে কী বলবো, প্রচুর এ হচ্ছে, অসুবিধা হচ্ছে। আর পায়ে এত যন্ত্রণা, তারপর আমার পাটা তো মচকে গেছে অনেকদিন আগে, সেই পাটা নিয়ে ভুগছি। তো আজকে মানে ওষুধ খেয়ে গেছি, ওষুধ খাওয়ার ফলে যতটুকু রিলিফ হয় সেটুকু রিলিফ হচ্ছে। আর ঘুম মানে কালকে আরও শরীর অসুস্থ ছিল, আজকে অনেকটা বেটার আছি, অনেকটা মানে মানে আমি এতটা বেটার ছিলাম না, আজকে যতটা বেটার আছি। তো যাই হোক, আজকের জন্য খুব সুন্দর করে দিনটা শুরু করতে পারছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমারটা তো বললাম, আমি মোটামুটি মানে ভাঙা গড়া মিশিয়ে আছি। তো ভাঙা গড়া সব কিছুই হচ্ছে, নিজেকে অনেক সময় ভাঙছি, নিজেকে গড়ছি, তোমাদের সব কিছুই এটা তো খুব স্বাভাবিক। তো যাই হোক, সকালবেলা এক কাপ কাপ বিস্কিট নিয়ে বসে পড়েছি, বিস্কিট চা খেয়ে দিয়ে নিয়ে ব্রেকফাস্টও সেরকম আজকে কিছু করার নেই, মোটামুটি যেটুকু পারবো করবো। আর ভাতের জন্য রেডি করে নিই, মানে আমি যে খুব শর্টকাট ওয়েতে যদি ধরো কিছু রান্না হয় মোটামুটি সেটাই করবো। একদম না মানে শরীর নিচ্ছে না, মানে অতক্ষণ আর দাঁড়াতেই পারছি না বা পাটা নিয়ে, মানে পাটা না মুচকে যাওয়ার পরে মানে আঙুলগুলোতে কিছুটা হয়েছে, সেখান থেকে আমি পাটা নিয়ে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তাই খুব বেশিক্ষণ ধরে ভালো করে রান্না করবো কিছু করতে পারবো না, দেখি যেটুকু হয় সেটুকু করে নিই। চলো তোমরা দেখতে থাকো। এখন 10:24 বাজে, আমি ব্রেকফাস্ট ডিম পাউরুটি অ্যাজ ইউজুয়াল, ডিম পাউরুটি আছে, অন্যরকম ডিম পাউরুটি করেছি, মানে জাস্ট এ করে তোমরা তো জানো এরকম ডিম পাউরুটি তোমরা অনেকেই খাও। এবার ডিম পাউরুটি করে নেওয়ার পর ভাতের জন্য জোগাড় করবো। তারপরে এখনও অনেকগুলো কাজ বাকি, বাকি বাকি কাজগুলো সবগুলো করতে থাকবো। আমার নিজের বিজনেসের কারণে কাজগুলো বাকি, ওইগুলো করতে থাকবো, ওগুলো হিসেব করতে থাকবো, কিছু হিসেব বাকি আছে, কিছু এ বাকি আছে, সেগুলো করবো। আগে আজকে আমার নাচের ক্লাস আছে, কিন্তু আমি নিজেও জানি আমি পা নিয়ে এত ভুগছি, কী করবো, মানে I can't expect যে আমি কী করবো এখনো পর্যন্ত। দেখি স্টার্টটা করে দিই, একটা করে করে কাজগুলো করতে থাকি। তোমরা ভিডিওগুলোটা দেখতে থাকো, আজ আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো খেয়ে দিয়ে নিই, নিয়ে বাকি আনাজ কোটা রান্না করা, একা সংসার না ভালো, একদিকে ভালো একদিকে খুব খারাপ।
এখন 1:30 বাজে, আমি ভাত নিয়েছি। ভাত এটা না তোমরা কেউ কিছু মাইন্ড করো না, এটা আলু ফুলকপির তরকারি করতে গিয়ে এটা যদি ঘ্যাট চচ্চড়ি হয়ে যাবে, বুঝবে এটা মানে ফুলকপিগুলো সব গলে গেছে, আলুগুলো এরকম ডেবো ডেবো হয়ে গেছে। আলু সেদ্ধ করেছি, ফুলকপি একসাথে সব সেদ্ধ করে দিয়েছি। এই জন্য আমার ফেভারিট জিনিস করলা সেদ্ধ ভাজা, এটাই দিয়ে ভাত খাবো, কারণ আমার তেঁতো ছাড়া তো আমার জীবন চলে না। খেয়ে দিয়ে নিয়ে কয়েকটা বাকি আছে, বাকি এবার আমার কালকে তোমরা আমার কাজের জিনিসপত্র কিছু এসে গেছে, তো আমার বিজনেসের অনেক কিছু আছে, সেগুলো এখন বসে বসে লিখবো যে কোনটা কত এ হয়েছে, সেই প্যাকেট অনুযায়ী সব কিছু করবো। কাজ আছে, এই কাজগুলো করতে বসবো। আর একটু 1 ঘন্টা আমি ঘুমিয়ে নেবো, নাহলে আমি কিচ্ছু করতে পারবো না। আর একটু গল্প শুনে শুনে ঘুমাতে যাই, নাহলে হবে না। আর গল্পটা আমি ইউটিউবে শুনি, অনেকেই তোমরা জানো না, গল্পটা ইউটিউবে শুনি, শুনে ঘুমিয়ে পড়বো, তারপর ব্যাস কমপ্লিট। বাড়িতে কে এসেছে, এটা কি নাকি?
এটা হচ্ছে আজকে Children's Day, আজকে আমার ছোট্ট ছানা ফ্রেন্ডের জন্য গিফট আছে এতে। এনা।
আমি এটা খুব ফেভারিট, এই যে নাকটিস, তোমরা ব্যাক ক্যামেরা দেখে নাও, এইটা আমার খুব ফেভারিট। আর একটা ফেভারিট কিছু এনেছে,
আর আছে ফেভারিট ম্যাঙ্গো বাইট।
ও মাই গড, কোথায় রাখবো? আমি দাঁড়াও, আমি এটা গিফটটা খুলে দেখি কি আছে। আগে এই দুটো তো দেখিয়ে নিয়েছো, এই দেখো এই তিনটে আমার জন্য খেলনা এনেছে। কি সুন্দর আওয়াজ হচ্ছে, কি সুন্দর করে আওয়াজ করছে। আর এটা আমার গুলি এনেছে, আর আমার জন্য একটা কি সুন্দর তার সুন্দর ঝুনঝুন টাইপ। এইটা তো জেরাফ, এটা টেডু, এটাও এটা টেডু, এটাও টেডু, কি সুইট। আর এনেছে হচ্ছে এই যে, মানে এটা পুরোটা এটা বাক্সটাই ছিল ludo chess snake and ladder. তো কি ছোট, আমরা দুজনেই ভাবছিলাম যে একটা লুডো কিনবো, তো লুডো সবই আছে কিন্তু একটা জিনিসই নেই লুডোর, লুডোর বক্স নেই যেটাতে আমরা খেলতে পারবো।
বক্স।
বাট জাস্ট লাভ ইট। আর চেসটা তো ঠিক, মানে চেসটা তো কি বলবো, ও চেস খেলতে, তুই তো চেস খেলতে জানিস না, but I just love chess.
না না।
আমি নিজেই একা একা চেস খেলতে ভালোবাসি। অ্যান্ড এটা কোথায় গেল? স্নেক অ্যান্ড ল্যাডার, এটা আমার হচ্ছে ফেভারিট। আমি একবার সবসময় চেষ্টা করি 98-এ, 98 থেকে নাহলে এই 96-এ, 96-এ হলে একদম এখানে এসে নামবো। 17 আগে ছিল কিন্তু 96-এরটা পরে না, 3 2-তে ছিল, মানে এই 98-এর এটা তো আগে 2-8-এ ছিল অনেক, যেটা আগের বোর্ড ছিল সেটা 2-8-এ ছিল। আর আমি এটাতে খুব নামতে ভালো লাগতো, দিয়ে এটাকে দিয়ে আবার খেলে উঠতে ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, এগুলো ছিল আজকের আমার গিফট। আমি এত কথা থেকে নিয়ে চলে এলো ফুটুস করে আমার জন্য। কি সুইট লাগছে কিউটগুলো মেয়ে, আর সুইট সুইটের থেকে।
কিছু।
দাঁড়াও, হয়নি, সেটা হচ্ছে এই যে তোমরা অনেকেই জানো এই গুলি গেমস, জাস্ট লাভ ইট। তো এই ছিল আপাতত আমার Children's স্পেশাল গিফট। আমরা এখন বেরোচ্ছি ফুচকা খেতে, আমরা দুজনে রেছি।
হ্যাঁ
যদি সময় থাকে তাহলে মায়ের কাছে যাব, না হলে আমরা জানি না কোথায় কি করবো। তবে ওই সে আমার ওই ঝাল ঝাল, অত্যাধিক ঝাল হয়েছে কিন্তু, নিয়ে গিয়ে দেখ।
ঠিক আছে, নিয়ে গিয়ে দেখি।
আমরা এখন কোথায় বসে আছি? হ্যাং আউট আমাদের একটা ফেভারিট জায়গা। এই কোনটা ফেভারিট জায়গা? এই কোনটা ফেভারিট জায়গা? আমাদের দু ফেভারিট জায়গা, কেন জানি না আমাদের দুটো কোন এত ফেভারিট লাগে। এখন দুজন এ খেয়েছি, কি খেয়েছি জানো? ফুচকা খাওয়া হয়ে গেছে। যে ফুচকাওয়ালাটা ভেবেছিলাম পাবো না, সেই ফুচকাওয়ালা থেকে আজকে পেয়েছি খেতে। মানে
অনেক বছর, মানে অনেক দিন ওয়েট করার পর।
এখানে যবে এসেছি প্রায় এক বছর হতেই চললো, বাট পাইনি, আজকে পেয়েছি। হ্যাঁ, হ্যাং আউটসে আজকে অর্ডার দিয়েছি panko shrimp and half fries. Half fries মানে একটাই, তোমরা সবাই জানো ফ্রেঞ্চ ফ্রাইস। তো আসুক, আসলে তোমাদের দেখাবো। ততক্ষণ আমি যদি তারপরে আবার রুটি নিয়ে ফিরবো, তারপরে না ঝাল ঝাল তরকারিটা দিয়ে দেবো। না, অ্যাকচুয়ালি একটু চিনি দিয়ে যদি এটা নেড়ে নেওয়া হয় এটা ঠিক হয়ে যাবে। আমি চিনিটা কম হয়েছে আমি জানি।
সে ঠিক আছে।
Half fries, this is a half fries and obviously এটা নদীর মেয়োনিজ দেয় আছে, টমেটো সসই দিয়েছে শুধু। তো আমাদের এখন খাওয়া এটা খেতে যে আমাকে মা বাপি সেটাই বলে যে আলু ভাজা খেয়ে কি শান্তি পাস। আলু ভাজা নয় এটা,
এটা আলু ভাজা নয়,
এটা কি রে?
এটা
না আলু ভাজা।
শীতকাল আসছে, মূলো খাবে। শ্রিম্প, প্যাঙ্কো শ্রিম্প এসে গেছে, টাটা সস। আমরা এখন শ্রিম্প প্যাঙ্কো সস নয়, প্যাঙ্কো শ্রিম্প, এটা খেয়ে মায়ের কাছে এক বাটি ঘুম মেরে, আমরা মায়ের কাছে ঘুম মারবি, দেরি হয়ে যাবে তো। তোর আবার বায়খানা, ওর বাড়িতে আবার এ করা আছে। বাড়ি চলে এসেছি ফ্ল্যাটে, আর বাটার ব্রেড নিয়ে চলে এসেছি। ওই বাটার উঠে গেছে, ও তরকারিটা নিয়ে চলে যাবে। তরকারিতে চিনি দিয়ে ফোটাবো না কি করবো বল, না এমনি দিয়ে দেবো? এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো, নিয়ে যাবে। তাহলে আমার শুধু রুটিটা এনেছি, তারপরে এখানে সব খেলনা ফেলনাগুলো সবগুলো সরাবো, এ করবো। আর রুটির জন্য কি রান্না করবো দেখছি, কিছু আছে বলতে গেলে ঢ্যাঁড়স আছে, বিনস আছে, দেখি যেটা ইচ্ছা হবে সেটা ভেজে ফেলবো। ভালো লাগছে না তো। তারপরে মিষ্টি আছে, এসে খেয়ে নেবো, ভালো লাগছে না। তারপর যদি আমার না খেতে, কারণ ওখানে এত কিছু খেয়ে এসেছি, যদি আমার রাত্রিবেলা না খিদে পায় তাহলে তো ব্যাস হয়ে গেল, কিচ্ছু খাবো না, ঠিক নেই এখন, সেটা না খেলেও যাই দেবো। এখন 10টা 10 বাজে, এই মিষ্টি শুয়ে পড়ছি আজকে, আর কিচ্ছু ভালো লাগছে না। মানে কারণ হচ্ছে সব থেকে অসুবিধা হয়ে গেছে কি জানো, মানে পেটে কিছু ধরবে না সেই জন্য। আর এই যে আমার ঝুঁটি এরকম হয়ে গেছে, শুয়েছিলাম একটুখানি, একটু জ্বর জ্বর মতন লাগছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share, please subscribe my channel Tina's in out life. And একটা কথা, stay happy, stay healthy, stay safe, stay positive, stay smiling, and যাই হয়ে যাক দুনিয়াতে, যাই ঘটে যাক, ভালোভাবে জীবনটাকে জমিয়ে বাঁচো। একটাই জীবন, জাস্ট জাস্টকে বাঁচো। ওকে, এখানে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ আর নতুন একটা লাইফ। চলো টাটা আজকে।